আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amader fashion ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই বাসায় সেফে আছেন। আজকে আমরা চলে আসলাম রেওয়াতের ভিতরে নতুন দুইটা ডিজাইন নিয়ে চলে আসলাম। এখানে দুইটা আলাদা আলাদা ডিজাইন, ঠিক আছে? এই একটা ডিজাইন হবে, এগুলো ফুল সিকোয়েন্সের উপরে কাজ করা থাকবে। এই একটা ডিজাইন আছে, এই যে দেখেন, এটা হচ্ছে ক্যাটালগ। আপনারা যদি চান এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। এগুলোর প্রাইসগুলো একবারে সীমিত রেট দিয়ে দিব, wholesale দাম থেকে সীমিত লাভে আমরা দিয়ে দিব। একবারে নতুন কালেকশন নিয়ে চলে আসলাম, আপনারা দেখে অর্ডার করে ফেলতে পারবেন। এটা হচ্ছে আপনার ফুল সুতির ভিতরে, ফুল কটনের ভিতরে, ঠিক আছে? সেভেন্টি ইঞ্চি সেভেন্টি ইঞ্চি ঘেরের ভিতরে একটা বডি করতে পারবেন। সামনে এবং পিছনে ফুল সুন্দর করে একটা প্রিন্ট আছে এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন। আর উপরে যে পার্টটা আছে এই পার্টটা হচ্ছে আপনার হাতাটা, ঠিক আছে? নিচের যে পার্টটা আছে এটা হচ্ছে ফুল বডি হবে। আটচল্লিশ ইঞ্চি লং বডি করতে পারবেন পিওর কটন কাপড়ের ভিতরে। চাইলে সুন্নতি জামা বানাইতে পারবেন। আর সাথে পেয়ে যাচ্ছেন সুতি একটা সালোয়ার পেয়ে যাবেন, একবারে পিওর ফুল কটনের ভিতরে একটা সালোয়ার পাবেন। এবং এটা হচ্ছে ফুল ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা মানে মার্জিত একটা স্ট্যান্ডার্ড একটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এবং এটার ভিতরে কিন্তু খুবই সুন্দর করে আপনি সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে, ফুল সুন্দর করে একটা সিকোয়েন্স কাজ আছে। আপনারা চাইলে এটা ক্যাজুয়াল ব্যবহার করতে পারবেন, বাইরেও ব্যবহার করতে পারবেন। এটা এখন চলে গেল একটা ডিজাইন, আর এখন আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুলে দেখাবো। দুইটা ডিজাইনই নিয়ে চলে আসলাম, একবারে সীমিত প্রাইস। এখন প্রাইসটা বলে দিচ্ছি। আপনারা যারা চাচ্ছেন এগুলো আমাদের ফেসবুক থেকে অর্ডার করতে পারবেন, চাইলে ফেসবুকেও আমাদের পেজ আছে, আপনারা চাইলে ফেসবুক থেকে অর্ডার করে ফেলতে পারবেন। দেখেন এটা হচ্ছে ফুল স্টেপের ভিতরে, লংটা থাকবে আটচল্লিশ ইঞ্চি এবং রেওয়াতের ডিজাইনের শুধু গলায় কাজ থাকে। সো এটার ভিতরে খুবই সুন্দর একটা গলায় মার্জিত কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটার ভিতরে সেম একটা প্রিন্ট দেওয়া থাকবে। এগুলো আটচল্লিশ ইঞ্চি লং হবে, ফুল কটন কাপড়ের ভিতরে। এটা হচ্ছে সালোয়ার, আড়াই গজের একটা সুতি সালোয়ার দেওয়া আছে এবং সাথে পেয়ে যাচ্ছেন একবারে সোবার একটা ওড়না। দেখেন খুবই সোবার একটা ওড়না পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটার সাথে। মার্জিত জিনিস সবসময় ব্যবহার করতে পারবেন। যারা একটু সুন্নতি জামা পরতে চান বা একটু ওড়নাটা বড় নিতে চান তাদের জন্য দেখেন এটা ফুল কাজ করা। কিন্তু এগুলি প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যারা wholesale নেবেন তাদের জন্য আলাদা রেট হবে। এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। দুইটাতে হোয়াটসঅ্যাপ করা আছে। এবং যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।